আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, আমরাও ভালো আছি। আজ আমি ডাটা পটল কাঁঠালি বিচি দিয়ে পুঁটি মাছ রান্না করব। তো এই যে আমি ডাটা পটল কেটে নিয়েছি, কাঁঠালি বিচি কয়েকটা নিয়েছি, এই যে পুঁটি মাছ। তো হাত মেখে তরকারি রান্না করব, যার জন্য আমি একটা কড়াই নেব। এই যে আমি তরকারি রান্নার জন্য এবং মাখানোর জন্য কড়াই নিয়েছি। কড়াই প্রথমেই আমি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, আরও লাগছে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, বাটা মরিচ, রান্নার তেল। রান্নার সব উপকরণ আমি নিয়ে নিলাম। এখন আমি এটা মশলাটাকে আগে শুধু মেখে নেব। এখন আমি সবজিটাকেও মেখে নেব। এখন আমি মাছটা নিয়ে নিচ্ছি, মাছটাকে সঙ্গে মেখে নেব আলতোভাবে। পুঁটি মাছ একটু নরম তো। মাছ সবজি আমি মেখে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এই যে পানি দেওয়া হয়েছে। এখন আমি রান্নায় উঠিয়ে দেব। এই যে আমি তরকারি কড়াইটা চুলায় দিয়ে দিলাম। এখন আমি ধীরে ধীরে রান্না করব। এই যে তরকারিটা আমার বলক এসেছে, এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। আবারও ঢেকে দিচ্ছি, আর রান্না করতে হবে। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে আমার পটল ডাঁটা কাঁঠালের বিচি দিয়ে পুঁটি মাছ রান্না হয়ে গেছে। তো আপনারা ইচ্ছা করলে এভাবে রান্না করে খেতে পারেন, ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।